আপনারা মোটামুটি nastik। স্রষ্টায়
মোটামুটি,
মোটামুটি nastik।
বিশ্বাস করেন না।
মোটামুটি না ভাই, মোটামুটি না ভাই, আমরা খুবই ভালোভাবেই nastik। কোথায় আসছেন আপনি কি বুঝতে পারছেন না কোথায় আসছেন আপনি?
আচ্ছা। আমি বুঝতে পারছি। একেবারে হান্ড্রেড বলুন।
বাংলাদেশের যেকোনো বাংলাদেশের যেকোনো একটা ওয়াজে ঢুকে বা মসজিদে ঢুকে জিজ্ঞেস করবেন আসিফ মহিউদ্দিন কে? হ্যাঁ? আসিফ মহিউদ্দিন কে?
হ্যাঁ।
তাই সে আপনাকে বলে দিবে সে কে।
হ্যাঁ।
আপনি আমাকে মোটামুটি nastik বলে তো রীতিমতো অপমানিত বোধ করছি আমি।
আচ্ছা।
ফারাজ ভাই, আমি তো অপমানিত বোধ করছি।
Sorry, sorry. Extremely I am very sorry. Asif ভাই। <chuckles> আচ্ছা। আমি যেটা বলতে চাইছি আপনার আপনারা স্রষ্টায় বিশ্বাস করেন না। তাই তো?
কেন আপনি আপনি কি মোটামুটি মুমিন?
হান্ড্রেড পার্সেন্ট একদম।
আচ্ছা, আচ্ছা। ওকে।
তাহলে তো খুবই ভালো জমবে।
তাহলে আপনি মোট আ খুবই ভালো।
আমরা আমরা খুবই, খুবই ভালো জমবে।
রাইট।
আমরা আজকে কোরআন হাদিস থেকে দলিল দিয়ে কিছু আলাপ আলোচনা করব।
আমি আমি সিউর ভাই, সে তার নেক্সট কোয়েশ্চেনটা থাকবে যে আল্লাহ যে নাই এটার প্রমাণ দেন। আমি ড্যাম সিউর।
হ্যাঁ।
সেটা তো সেটা তো আমিও জানি। সেটা আমিও জানি ফারাজ ভাই।
সে তো আপনি
সেটা আমিও জানি।
আমি ড্যাম সিউর ভাই। <chuckles> টোন দেখলে বোঝা যায় যে ভাই কে কোন দিকে
শুনুন না আপনি।
টোন টোন শুনলেই বোঝা যায়।
যাইতাছে।
হ্যাঁ?
মানে আমরা এত এক্সপার্ট হয়ে গেছি ফারাজ ভাই। এখন মুমিনদের মানে কথা কথা বলার
না।
আ দা দাদা আল্লাহ যে নাই এটার প্রমাণটা একটু দিন তো।
ভঙ্গি দেখলে বুঝে ফেলি আর আর
আল্লাহ যে আছে সেটা প্রমাণটা দেব তো? না আপ দেখুন আপনারা
আ আ একে ভাই একে ভাই একে ভাই একটু শোনেন, একটু শোনেন, একটু শোনেন।
হ্যাঁ, বলুন।
আ যুক্তিবিদ্যার কিছু প্রাইমারি রুলস আছে। হ্যাঁ? যুক্তি আ কিভাবে কাজ করে, যুক্তি কিভাবে মানে ব্যা দিতে হয়, সেগুলোর কিছু প্রাইমারি প্রিন্সিপাল আছে।
হ্যাঁ, হ্যাঁ। হ্যাঁ। হুম, হুম।
সেই প্রিন্সিপাল গুলার ভেতরে অন্যতম গুরুত্বপূর্ণ একটা প্রিন্সিপাল হচ্ছে যে আপনি যখন কোন কিছু ক্লেইম করবেন, প্রমাণটা আপনার উপস্থাপন করতে হবে।
অবশ্যই। হুম। হুম।
যখন কেউ কিছু ক্লেইম করে তখন তারই সেই প্রমাণ উপস্থাপনের দায়িত্ব বর্তায়।
অবশ্যই। হুম, হুম।
এটাকে বলা হয় যুক্তিবিদ্যার ভাষায় এটাকে বলা হয় বার্ডেন অফ প্রুফ, মানে প্রমাণের দায়।
<clears throat>
ঠিক আছে?
হুম, হুম।
প্রমাণের দায়, বুঝতে পারছেন? আর আপনি যখন কোনো কিছু ক্লেইম করবেন যে আ মনে করেন আমি মনে করেন উদাহরণ হিসেবে আমি একটা ক্লেইম করতেছি এখন, হ্যাঁ?
হ্যাঁ। হ্যাঁ। হুম।
আ আ একে ভাই আপনি তো গত জন্মে আমার কাছ থেকে পঞ্চাশ লক্ষ টাকা ধার নিছিলেন, সেটা এখনো ফেরত দিচ্ছেন না কেন? হুম, দেন ভাই টাকাটা ফেরত দেন।
হুম।
এটা হচ্ছে একটা ক্লেইম, এটা হচ্ছে একটা দাবি আমি করতেছি।
হুম। হুম।
তখন আপনি বললেন যে কই আসিফ ভাই, গত জন্মে কি এগুলো কি বলেন ভাই? এগুলা গত প্রমাণ কই ভাই? এই সমস্ত ফালতু কথা বলেন, প্রমাণ কোথায়? প্রমাণ দেন।
হুম।
আমি তখন আপনাকে বললাম যে না, আপনি তাইলে প্রমাণ করেন যে গত জন্মে আপনি আমার থেকে পঞ্চাশ লাখ লাখ টাকা ধার নেন নাই, এটা আপনি প্রমাণ করেন তো দেখি।
হুম।
তা এইটা আপনি কেমনে প্রমাণ করবেন?
হুম।
এটা তো প্রমাণ করার আপনার কাছে কোনো উপায় নাই, তাই না?
না, না।
আমি যদি আপনাকে উল্টা প্রমাণের দেখেন দাবিটা করছি আমি, কিন্তু দা-, প্রমাণ উপস্থাপনের দায়টা আমি আপনার উপরে চাপায় দিলাম।
হুম। হুম।
আমি কিন্তু কোনো প্রমাণ দিচ্ছি না। প্রমাণ না দিয়ে আমি একটা চালাকির আশ্রয় নিচ্ছি যে প্রমাণ উপস্থাপনের দায়টা আপনার উপরে চাপায় দিচ্ছি।
হুম। হুম।
আপনাকে বলতেছি আপনি প্রমাণ করেন, তাহলে আপনি যে আমার থেকে টাকা ধার নেন নাই আগের জন্মে, এটা আপনি প্রমাণ করেন। এইটা তো আপনি কখনো প্রমাণ করতে পারবেন না যে গত জন্মে আপনি আমার থেকে পঞ্চাশ লাখ টাকা ধার নেন নাই।
না।
এইটা তো প্রমাণ করা কারো পক্ষেই সম্ভব না, তাই না?
হ্যাঁ। <clears throat> না, না।
এইটা তাহলে এখন যদি আমি বলি যেহেতু আপনি প্রমাণ করতে পারলেন না যে আগের জন্মে আপনি আমার থেকে পঞ্চাশ লাখ টাকা ধার নেন নাই, তার মানে আগের জন্মে পঞ্চাশ লাখ টাকা নিছেন, তাহলে আমার এখন টাকা দেন ভাই, টাকা টাকাটা গুইনা গুইনা আমার দিয়ে দেন।
<coughs> হুম। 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 দ দ হুম।
হ্যাঁ, এটা যদি আমি এখন কোর্টে নিয়ে দাবি করি, এইটা তো পৃথিবীর কোনো আদালতে এইটা গ্রহণযোগ্য হবে না, কারণ পৃথিবীর প্রত্যেকটা আদালতেই যুক্তি তথ্য প্রমাণের উপরে বেস করে সিদ্ধান্ত জানায়।
হুম। না। হুম।
এখন এই কারণে যুক্তিবিদ্যাতে যে জিনিসটা বলা হয় যে আপনি যখন এই ধরনের কোনো ক্লেম করবেন তখন আপনারই সেই প্রমাণটা উপস্থাপন করতে হবে।
হুম। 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 হুম।
আরেকজন আপনার দাবিটাকে অপ্রমাণ করবে না বা অপ্রমাণের দায়টা আরেকজনের উপরে আপনি চাপাতে পারবেন না।
না।
আপনার দাবিটাকে আপনারই প্রমাণ করতে হবে।
<coughs> হুম।
এখন আপনি যদি দাবি করেন যে স্রষ্টা বা ঈশ্বর বা আল্লাহ পাল্লা কাল্লা চাল্লা মাল্লা শিব টিব মিব এগুলা কিছু একটা আছে, তাহলে সেইটার প্রমাণটা আপনারই উপস্থাপন করতে হবে, কারণ উপস্থাপনের দায়টা আপনার।
হুম।
আমরা যদি আপনি যে প্রমাণগুলো উপস্থাপন করছেন সেগুলো আমরা যাচাই করে দেখব।
হুম।
যদি দেখি যে আপনার প্রমাণগুলা যৌক্তিক না, হুদাহুদি আপনি বলতেছেন, মনে করেন আপনি বলতেছেন এই যে ভাই আমি খাইলে আমার ক্ষুধা লাগে না, হ্যাঁ, ঘুমাইলে আমি চোখকে দেখি না, হ্যাঁ, এইটাই হইতেছে ভাই আল্লাহ পাক যে আছে এটার প্রমাণ, হ্যাঁ, আমি যে আকাশে উঠতে পারতাছি না এটাই হইতেছে আল্লাহ পাকের প্রমাণ।
হুম। হুম। <coughs>
এইটা তো ভাই এখান থেকে তো আল্লাহ পাক প্রমাণ হয় না, বা ঈশ্বর বা সৃষ্টিকর্তা কিছুই প্রমাণ হয় না।
সরি।
আমরা যদি দেখি যে আপনার আপনার দেয়া প্রমাণগুলা যুক্তিসঙ্গত না, কোনোভাবেই আপনার দাবিটাকে প্রুফ করতেছে না, তাহলে তো আমরা আপনার দাবিটাকে বাতিল করে দিব এবং আমাদের ডিফল্ট অবস্থানটা হবে, আমাদের যে ডিফল্ট অবস্থানটা হবে আপনার দাবিটাকে আমরা বাতিল করে দিচ্ছি, মানে আপনার দাবিটাকে আমরা মেনে নিচ্ছি না।
না। হুম। হুম। হ্যাঁ। হুম। হুম।
মানে আমাদের ডিফল্ট অবস্থান হবে সৃষ্টিকর্তা কোনো বলে কিছু আছে এরকম কোনো প্রমাণ আমরা পাইনি, তাই এটা আমরা মানি না।
হুম। হুম। হুম।
যদি আপনি কখনো প্রমাণ করতে পারেন, যুক্তি তথ্য প্রমাণ দিয়ে প্রমাণ করতে পারেন, কোনো একটা অবজেক্টিভ প্রমাণ আমাদের সামনে হাজির করতে পারেন, তখন অবশ্যই আমরা মেনে নিব, সেটা পরীক্ষা করে মেনে নিব যদি সঠিক হয়।
হুম। হুম। হুম।
কিন্তু এর আগ পর্যন্ত তো আপনি আমাদেরকে দাবি করতে পারেন না যে ঈশ্বর নাই বা এটা প্রমাণ করেন। তাহলে তো আমি আপনাকে বলবো, তাহলে তো আমি আপনাকে বলবো যে গত জন্মে যে আমার কাছ থেকে আপনি পঞ্চাশ লাখ টাকা দান নেন না, এইটা আপনি প্রমাণ করেন।
না এটা তো হুম।
এটা তো আপনি প্রমাণ করতে পারবেন না, সুতরাং টাকা দেন, টাকা ফেরত দেন আমারে। এটাও তো আমি তখন বলবো, তাই না?
হুম।